সোহম চক্রবর্তী ও ইধিকা পালের বহুল আলোচিত সিনেমা Bahurup, যেখানে সোহম চক্রবর্তীর মোট ষাটটি লুক দেখা যাবে। তো গতকালকে Bahurup সিনেমার দ্বিতীয় গান আপলোড করা হয় সারেগামাপা বেঙ্গলি ইউটিউব চ্যানেলে। গানটির শিরোনাম দেওয়া হয়েছে ফিরিয়ে দিও না গো রাই। ভাইরে, সত্যি কথা বলতে ফিরিয়ে দিও না গো রাই গানটি অসাধারণ হয়েছে, এক কথায় বলতে গেলে মাস্টারপিস হয়েছে। এই চার মিনিট তেরো সেকেন্ডের গানটিতে প্রথমে দেখানো হয়েছে সোহম চক্রবর্তী ও ইধিকা পালকে। গানটি শুনে নব্বই দশকের গানের একটা ভাইব পাওয়া যাচ্ছিল এবং এই গানটিতে সুর দিয়েছেন ওপার বাংলার জনপ্রিয় কণ্ঠশিল্পী তিমির বিশ্বাস ও সমলতা আচারী। সত্যি গাইস, গানটা অনেক সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে। গানটি দেখে কোনোভাবেই বোঝা যাচ্ছিল না যে Bahurup সিনেমার এটি স্যাড সং নাকি রোমান্টিক সং। আপনি যদি গানটি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন সোহম চক্রবর্তী কান্না করছে ও ইধিকা পালেরও মুড অফ, তার মানে Bahurup সিনেমার এইটাই স্যাড সং। আবার আরেকটু ভালো করে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন গানের মাঝখানে সোহম চক্রবর্তী ও ইধিকা পালের কিছু রোমান্টিক সিন দেখানো হয়েছে। তো যাই হোক, গানটি কিন্তু অসাধারণ হয়েছে। গানটি আপলোড দেওয়া হয়েছে সারেগামা বেঙ্গলি ইউটিউব চ্যানেলে এবং আপলোডের সাথে সাথে তুমুল ঝড় তুলে দিয়েছে বিভিন্ন সোশ্যাল সাইটগুলোতে। তো গানটি যদি আপনি শুনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন গানটি আপনার কাছে কেমন লেগেছে। এরকম আরও ইন্টারেস্টিং সব মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।